400 রোগের ক্যাপসুল হচ্ছে এই সজনে পাতার মধ্যে। এই সজনে পাতা যদি আপনি নিয়মিত খান, আপনার কখনোই ডায়াবেটিস দেখা দেবে না। আর শরীর ব্যথার 1 নম্বর ওষুধ হচ্ছে এই সজনে পাতা। আর যতই পুরনো গাঁট নিয়ে আর কি ক্যালসিয়াম, এটা পূরণ করবে আপনার এই সজনে পাতা। এত কাজ করে এই সজনে পাতা। তো এই সজনে পাতাটা কিন্তু সবাই অবশ্যই সপ্তাহে অন্তত একদিনে খাবেন। আর এই পাতাটা আজকে আমি বড়া তৈরি করব। যাই হোক, পাতাটা সুন্দর করে এড়িয়ে আমি সুন্দর করে এগুলো ধুয়ে নিছি। ধোয়া তো লাগবেই, ধুয়ে সুন্দর করে আমি এগুলো কেটে নিছি। কেটে নেওয়ার পর সুন্দর করে এখানে আমি কতগুলো ডাল বাটা নিছি। ডালের মধ্যে আমি যা মশলা ব্যবহার করি সব মশলা আমি এখানে অ্যাড করে দিছি। আর অবশ্যই পাতাগুলো অনেক পাতা ছিল, তাই আমি ভাবলাম যে পাতাগুলো নষ্ট কেন করব। গাছ কাটা হয়েছে বাসায় আর কি, বড় একটা গাছ ছিল, তো গাছটা কাটা হয়েছিল উঠানে। তো ভাবলাম যে পাতা দিয়ে বড়া তৈরি করি, যেহেতু আমি খাই সজনে পাতা, তো বড়াটাও আমার কাছে অনেক ভালো লাগে। যারা পাতা না খেতে পারেন শাক রান্না করে, তারা অবশ্যই এইভাবে বড়া বানিয়ে খাবেন। আর অবশ্যই বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ আমি অনেক উপকার ফল পাইছি এই সজনে পাতা খেয়ে আর কি, তাই আপনারাও খাবেন। তো সুন্দর করে এগুলো আমি আমার মন মতো গোল করে যেভাবে করা যায় আর কি। যাই হোক, ডালটা কিন্তু কম হয়েছে, তারপরও আমি যেরকম পারি ওরকমই আর কি গোল করেছি। পাতা যেহেতু বেশি হয়েছে তাই একটু কষ্টই হবে, আর কোনো কষ্টের কোনো কারণ নাই। আমি এখানে আটা মিক্স করি নাই, কারণ আটা দিলে আমার জানি কীরকম একটা লাগে, তো এই জন্য আমি এখানে ডালটা ব্যবহার করছি, কারণ এটা ঠান্ডা হলেও ভালো লাগবে খেতে। আর যদি আমি আটা বা চালের গুঁড়া ব্যবহার করি তাহলে কিন্তু এটা মানে ঠান্ডা হলে কীরকম একটা জানি অন্যরকম লাগে। এই জন্য আমি সুন্দর করে আমি ডাল ব্যবহার করছি। দেখেন সুন্দর করে আমি এগুলো উল্টে দিতেছি, আর খুবই সুন্দর হয়েছে, আপনার দেখে বুঝতে পারতেছেন অনেক সুন্দর হয়েছে। আর এটা অবশ্যই এটা রান্না করার ক্ষেত্রে, আর যাই হোক মাটির চুলা যেভাবে রান্না করা হয় সেভাবে ভালো, কিন্তু গ্যাসের চুলা বেশি একটা ভালো হয় না। তো আমার বড়াটি দেখে বুঝতে পারতেছেন। আর প্রচুর রোদের তাপ, রোদের তাপের জন্য কিন্তু ভিডিওটা করা যাচ্ছে না, ক্যামেরাটা মানে কীরকম জানি দেখায় আর কি, কিন্তু খুবই সুন্দর হয়েছে বড়াগুলো। তো এইভাবে একটা একটা করে আবার আমি সবগুলো দিয়ে দিচ্ছি যাগুলো আমার বাকি ছিল আর কি। তো সুন্দর করে দিয়ে দিয়ে ভেজে নিতেছি। আর খেতে খুবই টেস্ট, আপনারা বানিয়ে খাবেন, আমার কাছে কিন্তু ভালোই লাগে। আর তাছাড়া যেটা আমার কাছে মনে হয় যেটা ওষুধের কাজ করে, সেটা খারাপ হোক আর মন্দ হোক ভালো হোক, সেটা আমার কাছে খুবই ভালো লাগে, ভালোভাবে সেই আমি খাই। কেননা যেটা আমরা ডাক্তারের ওষুধ কাজ না করে সেই কাজটা কিন্তু গাছের পাতা থেকে করা যায়, এই জন্য আমি এইসব খাই বেশি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।